সালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, Basic Gyanarjon-এর মানসিক দক্ষতার রক্তের সম্পর্কে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যদি রক্তের সম্পর্ক বের করার উপায়সমূহ জানতে চাই, সেক্ষেত্রে হচ্ছে নিজের সাথে কল্পনা করতে হবে যদি সে সেটা হচ্ছে ছোট সম্পর্ক হয়ে থাকে, আর চিত্রের মাধ্যমে কল্পনা করতে হবে যদি বড় সম্পর্কে থাকে। তো চিত্রের মাধ্যমে কল্পনা করার ওয়েটা হচ্ছে কি, আপনাকে স্টেপ বাই স্টেপ চিন্তা করতে হবে। যেমন হচ্ছে ক, ক এর পুত্র হলে নিচে যাবে, খ, খ এর পুত্র হলে গ। জেনারেশনটা চিন্তা করতে হবে, খ এর ভাই বোন হলে আশেপাশে হবে, ক এর ভাই বোন হলে আশেপাশে হবে। ক এর যদি কোনো সিনিয়র থাকে অর্থাৎ মামা খালা থাকে তাহলে আবার উপরে চিন্তা করতে হবে, সেক্ষেত্রে আমাদের কল্পনা করা ইজি হয়ে থাকে। তো আমরা উদাহরণের সাথে দেখে নিই। প্রশ্ন হচ্ছে, একজন মহিলা একজন পুরুষকে ইঙ্গিত করে বললেন ওই পুরুষের পিতা হলেন আমার শ্বশুর, পুরুষটির সাথে মহিলার সম্পর্ক কি? তো প্রশ্ন হচ্ছে এখানে সাবজেক্ট হচ্ছে আমাদের তিনজন, মহিলা, পুরুষের পিতা এবং প্রশ্ন চাচ্ছে পুরুষটির সাথে কি সম্পর্ক। তো মহিলার মহিলা পুরুষের পুরুষকে ইঙ্গিত করে বলেছেন, মহিলাকে যদি আমরা আমার মা বা আপনাদের মা চিন্তা করে থাকি তাহলে পুরুষের পিতা হলেন আমার শ্বশুর, তার মানে মায়ের শ্বশুর হচ্ছেন পুরুষের পিতা। তাহলে পুরুষটির সাথে মহিলার কি সম্পর্ক হবে? অবশ্যই স্বামী অথবা দেবর হতে পারে। উত্তরটা আমরা দেখিনি। পুরুষটি হলেন মহিলার স্বামী অথবা দেবর। সমাধানটা আমরা বলেই দিয়েছি, মহিলার পুরুষের পিতা হলেন শ্বশুর, তার মানে হচ্ছে পুরুষটির সাথে মহিলা সম্পর্ক স্বামী অথবা দেবর, যে কোনোটাই হতে পারে। অপশন দেখে ঠান্ডা মাথায় দাগিয়ে দিবেন। আমরা যদি একটা বড় সম্পর্কের উদাহরণ দেখতে যাই, সেক্ষেত্রে হচ্ছে প্রশ্ন ক খয়ের পুত্র, খ এবং গ পরস্পর বোন, ঘ হলো গয়ের মা, চ ঘয়ের পুত্র হলে চ এর সাথে কয়ের সম্পর্ক কি? প্রশ্নটা দেখে খুবই কঠিন মনে হতে পারে যে হায় হায় এত সম্পর্ক, ক খ গ ঘ চ পাঁচটি সম্পর্ক। তো ভয় পাওয়ার কিছু নেই, এটা আমরা চিত্রের সাহায্যে দেখে নিব। তো প্রশ্নে বলা হয়েছে ক খয়ের পুত্র, তার মানে খ অবশ্যই বাবা অথবা মা, তার মানে খ আমরা লিখে নিই, তার পুত্র হচ্ছেন ক। আমরা বলেছি জেনারেশন উপরে গেলে অর্থাৎ মামা চাচা লেভেলে গেলে উপরে যাবে, সন্তান লেভেলে গেলে নিচে যাবে। খ এবং গ, খ এবং গ পরস্পর বোন, খ এবং গ যেহেতু জেনারেশন সেম তাই পাশাপাশি খ এবং গ পরস্পর বোন। ঘ গয়ের মা, ঘ হচ্ছে গয়ের মা অর্থাৎ উপরে যাবে, ঘ হচ্ছে গয়ের মা। চ ঘয়ের পুত্র হলে, চ যদি ঘয়ের পুত্র হয় তার মানে হচ্ছে ঘ সরি চ, চয়ের মা হচ্ছে ঘ অথবা ঘয়ের পুত্র চ। তার মানে এদের সম্পর্ক কি? অবশ্যই এরা ভাই বোন, যেহেতু এক মায়ের পেট থেকে তিনটা সন্তান বেরিয়েছে, তাই খ গ চ পরস্পর ভাই বোন হতে পারে। কিন্তু প্রশ্নে বলে দিয়েছে পুত্র, তার মানে চ হচ্ছে একটা মেল, মেল পার্সন। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? চ অবশ্যই ছেলে। প্রশ্ন বলা হয়েছে কি চ এর সাথে ক এর কি সম্পর্ক, চ এর সাথে ক এর কি সম্পর্ক? তার মানে হচ্ছে যেহেতু এরা ভাই বোন, তার মানে চ অবশ্যই মামা হবে, যেহেতু এটা তার মা। এটা মা আমরা কিভাবে বুঝলাম? এটা বাবাও হতে পারতো, কারণ প্রশ্নে বলে দেওয়া হয়েছে বোন, তার মানে অবশ্যই এটা আপনার মা বা এটা ক এর মা, মায়ের ভাই হচ্ছে আপনার মামা। চ এর সাথে ক এর কি সম্পর্ক দাঁড়ালো? মামা। ক হলো চয়ের মামা। এটাই হচ্ছে আমাদের সমাধান। আমরা যদি আরো বেশ কিছু প্রশ্ন সমাধান করে ফেলি তাহলে হয়তোবা আমাদের আর কোনো সমস্যাই হবে না ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।